আজ আমি বানাচ্ছি ডিমের কারি। তো ফার্স্টে ডিমগুলো একটু ভাজা ভাজা করে নিলাম, একদম হালকা লাল লাল করে ব্রাউন করে ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। দেন এখানে তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছিলাম। তো জিরে ফোড়ন দেওয়ার পরে এবার আমি দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার আগে একটু হলুদ আর একটু লবণ অ্যাড করে দিলাম। এবার একটু নাড়িয়ে নেব। এবার একটু ব্রাউন ব্রাউন হয়ে গেলে তারপরে আমি দেব আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। আমি একটু পেঁয়াজটা বেশি ভাজা ভাজা করি আর কি। তারপর একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। তারপরে টমেটো সস দিচ্ছি, আমার কাছে টমেটো ছিল না অ্যাকচুয়ালি, তো টমেটো সসটাই দিয়ে দিলাম আর কি ফ্লেভারটার জন্য। ব্যাস, এবার একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে একটু সামান্য চিনি দিয়ে দিলাম। দেন এবার ডিমগুলো দিয়ে দেবো। এবার একটুখানি মাখিয়ে কষিয়ে দেন জল ঢেলে দেবো। তো এবার দেখো আমি জল দিয়ে দিচ্ছি, জল দেওয়া হয়ে গেল। এবার ফুটে উঠবে।